আজকে আমি দেখাবো রিপিটার না কিনেও রিপিটার তৈরি করা যায় কি করে, আর wifi রেঞ্জ কি করে বাড়িয়ে নেওয়া যায়। তো ফার্স্টে আমি একটা এমআই রাউটার নিচ্ছি যেটা রিপিটার হিসেবে ব্যবহার করব, আর একটা রাউটার যেটা আমার ইন্টারনেট আছে সেটা হচ্ছে টিপি লিঙ্ক, যার মডেলটা হচ্ছে R460। তো আমি দুটো রাউটার চালু দিচ্ছি ফার্স্টে। তো দুটো রাউটার চালু দেওয়ার পরে এখানে Xiaomi যে রাউটারটা আছে এটার নামটা এখানে চলে আসছে, আর পাশে যেটা আছে আমার টিপি লিঙ্কের, এটাই আমার ইন্টারনেট অ্যাক্সেস আছে। এটা থেকে আমি Xiaomiতে রিপিটার হিসেবে ব্যবহার করব, অর্থাৎ এর রেঞ্জটা বাড়ানোর জন্য আমি, অর্থাৎ অনেক দূরে নেওয়ার জন্য আমি এইখান থেকে যে ইন্টারনেটটা আমি Xiaomi Mi 4Cতে দিয়ে দেবো। তার জন্য কি করতে হবে, ফার্স্টে আমার ক্রোম ব্রাউজারে আসতে হবে। তো ক্রোম ব্রাউজারে আসার পরে কন্ট্রোল প্যানেলে যাওয়ার জন্য 192. এগুলো প্রত্যেকটা রাউটারের পিছনেই দেওয়া থাকে, তো ওখান থেকে দেখে নিলেই আপনারা কন্ট্রোল প্যানেলে যেতে পারবেন। তো আমি কন্ট্রোল প্যানেলে চলে আসছি। কন্ট্রোল প্যানেলে চলে আসার পরে এখানে দেখা আছে যে রিপিটার মোড। তো রিপিটার মোডে আমি গেলাম। রিপিটার ঘুরে যাওয়ার পরে এখানে ওয়্যারলেস যে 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 নেটওয়ার্কটা আমার যে ইন্টারনেটটা আছে যে রাউটারে, ওইটার নামটা এখানে সার্চ করে এখানে শুধু ইন করে দেব। তারপর ওই রাউটারে যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটাই এখানে দেব। তো এখানে কিন্তু আমরা ব্রডব্যান্ডের কাছ থেকে যে ইউজার নেম আর পাসওয়ার্ড ওটা কিন্তু দিব না কখনোই। তো ওটা শুধুমাত্র প্রাইমারি রাউটারের জন্য, প্রাইমারি রাউটারে ফোনে কানেকশন করার জন্য যে আমরা পাসওয়ার্ডটা ব্যবহার করে থাকি, অর্থাৎ প্রত্যেকটা ডিভাইসে কানেকশন করার জন্য যে পাসওয়ার্ডটা ব্যবহার করি, আর ওই সেই পাসওয়ার্ডটাই এখানে ব্যবহার করতেছি। তো এখান থেকে নেক্সট প্রেস করে দিলাম। তো নেক্সট প্রেস করে এখানে আসছে set up network name and password. তো আমি এখানে আমার সেকেন্ডারি যে রাউটারটা আছে, অর্থাৎ এমআই যে রাউটারটা আছে, ওইটার নামটা আমি এখানে চেঞ্জ করে দিচ্ছি, আর এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। আমি নেক্সট পেস্ট করার পরে অ্যাডমিনে চলে আসলাম, অ্যাডমিন পাসওয়ার্ডে। তো এখানে আমি লোকেশন হোম দিব, তারপরে আমি এখানে অ্যাডমিন পাসওয়ার্ড লিখবো, অর্থাৎ এখানে আমি পাসওয়ার্ডের জায়গায় অ্যাডমিন পাসওয়ার্ডটাই লিখবো। ওখানে অ্যাডমিন পাসওয়ার্ড এই কথাটা লিখবো একদম মিশামিশি করে, অর্থাৎ পাশাপাশি, কোনো স্পেস হবে না। তো এখানে আমি এটা লেখার পরে এখানে তারপরে আমি সেট আপ করব। তো এই কাজটুকু করার পরে কিন্তু আপনার রাউটারটা সেট আপ হয়ে যাবে। তো এখানে সেট আপ সাকসেসফুলি ওইখানে প্রেস করব।
প্রেস করার পরে প্রথম অবস্থায় কিন্তু আপনার সেট আপটা দেখাবে না। তো আমি এখানে সেট আপে দিলাম, একটু ওয়েট করতে হবে। তারপর আমি এখান থেকে চলে যাব আমার ওয়াইফাইয়ের যে অপশানটা আছে সেই অপশানটাতে চলে যাব। তো আমি এখানে অপশানটাতে চলে আসছি। তো এখানে আসার পরে দেখেন নামটা রয়েছে, আবার চলে গেছে। তো আপনারা কি করবেন, এখান থেকে যে এখানে যে ওয়াইফাই যে সিগন্যালের এটা আছে ওইটা অন করবেন, অফ করবেন, তারপরে দেখবেন নামটা চলে আসবে।
তো এখানে নামটা চেঞ্জ হয়ে গেছে, অটোমেটিকই নামটা চেঞ্জ হয়ে গেছে। একটু ওয়েট করলেই দেখবেন নামটা চেঞ্জ হয়ে যাবে। তো আপনারা চাইলে নাম না চেঞ্জ করেও পারেন। তো আমি আমার ডিভাইসকে সহজে চেনার জন্য আমি নামটা চেঞ্জ করে দিচ্ছি। তারপর আমি যে পাসওয়ার্ডটা দিছিলাম, এবার আমি পাসওয়ার্ডটা দিয়ে আমি সেকেন্ডারি যে রাউটারে আছে, অর্থাৎ যেটাতে আমি রিপিটার তৈরি করছি সেইটাই কানেকশন দিয়েছি। তো রিপিটার তৈরি করা হয়ে গেছে।
Hey there.
তো এবার আমি দেখব YouTube browsing করে যে আসলে এটা কতটা কার্যকর।
Subscribe to my channel. And also press this bell icon.
তো এইটা রাউটার থেকে রাউটারে যে ওয়্যারলেস সংযোগ কী করে করতে হয় খুব সহজে, অর্থাৎ MI4Cতে এই কনফিগারেশন করা খুবই সোজা। এখানে ইউটিউবিং ব্রাউজিং চলছে। তো আমি যে আমার যে প্রাইমারি যে রাউটারটা ছিল ওইটার সিগন্যালটা যেখানে দুই দাগ নেটওয়ার্ক পাচ্ছিল, আমি তারপরেই ওখানে, অর্থাৎ যেখানে দুই দাগ সিগন্যাল পাচ্ছে এইখানে আমি যেটাতে আমি রিপিটার তৈরি করেছি, অর্থাৎ যে আমার সেকেন্ডারি যে রাউটারটা ওইটা আমি সংযোগ এখানে দিয়েছি। তো আমি সংযোগটা দেওয়ার পরে এখান থেকে আমি কিন্তু আমার ওয়াইফাইয়ের যে রেঞ্জটা আছে এটা কিন্তু আরও দ্বিগুণ বাড়িয়ে নিয়েছি, অর্থাৎ অনেক দূর পর্যন্ত এর সিগন্যাল কিন্তু যাচ্ছে। কিন্তু একটা জিনিস এখানে বলে রাখা উচিত যে এখান থেকে কিন্তু আপনি একদম হাই স্পিড পাবেন না, অর্থাৎ আপনি যে প্রাইমারি রাউটারে যে স্পিডটা এখানে পাবেন কিন্তু সেকেন্ডারি রাউটারে সেই স্পিডটা পাবেন না। তো আপনি এই সেকেন্ডারি রাউটারে থাকা অবস্থায় কিন্তু আপনি আপনার টিপি লিঙ্কে যে তেথার অ্যাপস আছে ওইটায় আপনি গিয়ে মানে আপনি কন্ট্রোল প্যানেলে গিয়ে এখানে যে আপনি রাউটারটার অর্থাৎ কি বলে এটা আপনার কন্ট্রোল করতে পারবেন। অর্থাৎ এখানে যে আপনি আপনার ডিভাইসের কিভাবে কে কানেকশান আছে, অর্থাৎ কোন ডিভাইস কিভাবে কানেকশান আছে এটা দেখতে পারবেন। আর এখান থেকে আপনি আপনার সেকেন্ডারি যে রাউটারটা আছে ওইটায় যে কয়জন কানেক্টেড থাকবে তাদেরকেও দেখতে পারবেন। প্রয়োজনে আপনি এখান থেকে ব্লক করতে পারবেন। সব কিছুই আপনি তেথার অ্যাপসের মাধ্যমে পারবেন। তো কাজটি খুবই সোজা। ধন্যবাদ সবাইকে।